আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। সম্মানিত দর্শক, ফিলিস্তিন ইসরায়েল নিয়ে একটা সংবাদ আর কি। ইসরায়েলে হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র হামলা এবং ইয়েমেন থেকে খুব সম্ভবত এই ক্ষেপণাস্ত্রটা নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলের দখলকৃত ভূখণ্ডে হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। এতে তেল আবিব সহ অন্যান্য শহরে সাইরেন বেজে ওঠে এবং বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইট সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। রোববার ইসরায়েলি গণমাধ্যমগুলোর বরাত দিয়ে ইরানি বার্তা সংস্থা ইরনা এ তথ্য জানিয়েছে। প্রতিবেদন অনুযায়ী রোববার ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলি সামরিক বাহিনী প্রতিহত করেছে বলে দাবি করেছে ইসরায়েলি টিভি চ্যানেল 12। হামলা প্রতিহত করা হলেও বেনগুরির বিমানবন্দরে ফ্লাইটগুলো স্থগিত রাখা হয়। ইসরায়েলের অন্য সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হয়েছে, এদিন ইয়েমেনি হামলার কারণে অধিকৃত আল কুদস সহ 20টিরও বেশি শহর ও বসতিতে সাইরেন বেজে উঠেছে। বিষয়টি নিশ্চিত করে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, তাদের সামরিক বাহিনী ইসরায়েলের তেল আবিবে অবস্থিত বেনগুরির বিমানবন্দর এবং একটি মার্কিন যুদ্ধ জাহাজকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। ছোড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলি সামরিক বাহিনী প্রতিহত করছে বলে দাবি করছে ইসরায়েলি চ্যানেল টিভি 12। ইয়েমেনের আল মারিসা টিভির প্রতিবেদনে বলা হয়েছে, এই হামলার ফলে বিমানবন্দরের কার্যক্রম ব্যাহত হয়েছে। একই সঙ্গে মার্কিন বিমানবাহী রণতরী হ্যারি ট্রুম্যান্স এবং লোহিত সাগরে থাকা অন্য ক্রুজ সামরিক নৌযানগুলোতেও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানো হয়। ইয়েমেনি বাহিনীর মুখপাত্র আরও জানান, এই অভিযানে একাধিক ক্ষেপণাস্ত্র ড্রোন ব্যবহার করা হয় এবং হামলা কয়েক ঘণ্টা ধরে চলে। তেল আবিব ও অন্যান্য শহরে আতঙ্ক। এর আগে বিভিন্ন গণমাধ্যম জানায়, তেল আবিব সহ অধিকৃত ফিলিস্তিনের কেন্দ্রীয় অঞ্চলে সাইরেন বাজতে শুরু করে। আল জাজিরা জানিয়েছে, অধিকৃত পশ্চিম তীরের বেশ কয়েকটি শহর ও বসতিতে, বিশেষ করে তেল আবিব, আল কুদস এবং উত্তরের বেশ কিছু এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এদিকে আল মাসিরাহ টিভি আরও জানায়, সাইরেন বেজে ওঠার পর অধিকৃত জাফরার পালমাচিম বিমান ঘাঁটি সহ কেন্দ্রীয় ফিলিস্তিনের বড় অংশে ইসরায়েলি বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। একটি আরব সংবাদ মাধ্যমে ক্ষেপণাস্ত্র হামলার পর অধিকৃত অঞ্চলের বাসিন্দাদের পালিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। অন্যদিকে ইয়েমেনও মার্কিন বিমান হামলা অব্যাহত রয়েছে, যা ইয়েমেনের মতে ইসরায়েলকে সমর্থন করার মার্কিন প্রচেষ্টার অংশ। সূত্র ইরনা ও মেহের নিউজ। তো দর্শক, এটা ফিলিস্তিন, ইসরায়েল এবং ইয়েমেন নিয়ে একটা সংবাদ ছিল, তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা আশা করব যুদ্ধ বন্ধ হবে, এইটি আমরা আশা করব। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।